একক সংখ্যাগরিষ্ঠতা মেলেনি ঠিকই, তবে জোট শরিকদের সঙ্গে নিয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছেন নরেন্দ্র মোদী। জয় নিশ্চিত হওয়ার পর এবার বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা দিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক লড়াইয়ে ঐতিহাসিক জয় পাওয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এবং এনডিএকে আমি অভিনন্দন জানাই। তিনি ভারতকে নয়া উচ্চতায় নিয়ে যাচ্ছেন। আশা করব দুই দেশের উন্নয়নের স্বার্থে আমরা একসঙ্গে কাজ করব এবং দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হয়ে উঠবে। উল্লেখ্য, ভারতের বিরোধিতা এবং মোদী বিরোধিতাকে হাতিয়ার করেই নিজ দেশের ক্ষমতায় এসেছিলেন মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার পর ভারত বিরোধী সুর আরও চড়াতে দেখা যায় মালদ্বীপকে। দ্বীপরাষ্ট্র থেকে সেনা প্রত্যাহারের নির্দেশের পাশাপাশি ভারত নিয়ে একের পর এক কুমন্তব্য শুরু হয়। তবে পর্যটন নির্ভর মালদ্বীপের ভারত বিরোধিতায় সে দেশে যাওয়া বাতিল করে বেশিরভাগ ভারতীয়। বিপদ বুঝে সুর নরম করতে দেখা যায় একদা শত্রু হয়ে ওঠা মুইজ্জুকে। এবার মোদির জয়ে তাকে অভিনন্দন জানিয়ে একত্রে পথ চলার বার্তা দিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। মুইজ্জুর পাশাপাশি মোদির জয়ে এদিন তাকে অভিনন্দন জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এক্স হ্যান্ডেলে মোদিকে শুভেচ্ছা জানিয়ে মেলোনি লিখেছেন, নির্বাচনে জয়ের শুভেচ্ছা এবং আরও ভালো কাজ করার জন্য উষ্ণ অভিনন্দন জানাই। আমরা একসঙ্গে কাজ করব, বন্ধুত্বকে আরও মজবুত করব যাতে ইটালি এবং ভারত ঐক্যবদ্ধ থাকে। আমাদের জাতি এবং আমাদের জনগণের মঙ্গলের জন্য বিভিন্ন বিষয়ে সহযোগিতা অব্যাহত থাকবে, যা আমাদের আরও বন্ধনে আবদ্ধ রাখবে। এদিকেও মোদিকে অভিনন্দন জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহ। এক্স হ্যান্ডেলে মোদিকে অভিনন্দন জানিয়ে তিনি লেখেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএর বড় জয়ে আমার তরফ থেকে রইল উষ্ণ অভ্যর্থনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের অগ্রগতি এবং সমৃদ্ধিতে জনগণ এনডিএর প্রতি আস্থা রেখেছে। নিকটতম প্রতিবেশী হিসেবে শ্রীলঙ্কা ভারতের সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করতে আমরা মুখিয়ে রয়েছি। একক সংখ্যাগরিষ্ঠতা মেলেনি ঠিকই, তবে জোট শরিকদের সঙ্গে নিয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছেন নরেন্দ্র মোদী। জয় নিশ্চিত হওয়ার পর এবার বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা দিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক লড়াইয়ে ঐতিহাসিক জয় পাওয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এবং এনডিএকে আমি অভিনন্দন জানাই। তিনি ভারতকে নয়া উচ্চতায় নিয়ে যাচ্ছেন। আশা করব দুই দেশের উন্নয়নের স্বার্থে আমরা একসঙ্গে কাজ করব এবং দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হয়ে উঠবে। উল্লেখ্য, ভারতের বিরোধিতা এবং মোদী বিরোধিতাকে হাতিয়ার করেই নিজ দেশের ক্ষমতায় এসেছিলেন মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার পর ভারত বিরোধী সুর আরও চড়াতে দেখা যায় মালদ্বীপকে। দ্বীপরাষ্ট্র থেকে সেনা প্রত্যাহারের নির্দেশের পাশাপাশি ভারত নিয়ে একের পর এক কুমন্তব্য শুরু হয়। তবে পর্যটন নির্ভর মালদ্বীপের ভারত বিরোধিতায় সে দেশে যাওয়া বাতিল করে বেশিরভাগ ভারতীয়। বিপদ বুঝে সুর নরম করতে দেখা যায় একদা শত্রু হয়ে ওঠা মুইজ্জুকে। এবার মোদির জয়ে তাকে অভিনন্দন জানিয়ে একত্রে পথ চলার বার্তা দিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট।
মুইজ্জুর পাশাপাশি মোদির জয়ে এদিন তাকে অভিনন্দন জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এক্স হ্যান্ডেলে মোদিকে শুভেচ্ছা জানিয়ে মেলোনি লিখেছেন, নির্বাচনে জয়ের শুভেচ্ছা এবং আরও ভালো কাজ করার জন্য উষ্ণ অভিনন্দন জানাই। আমরা একসঙ্গে কাজ করব, বন্ধুত্বকে আরও মজবুত করব যাতে ইটালি এবং ভারত ঐক্যবদ্ধ থাকে। আমাদের জাতি এবং আমাদের জনগণের মঙ্গলের জন্য বিভিন্ন বিষয়ে সহযোগিতা অব্যাহত থাকবে, যা আমাদের আরও বন্ধনে আবদ্ধ রাখবে। এদিকেও মোদিকে অভিনন্দন জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহ। এক্স হ্যান্ডেলে মোদিকে অভিনন্দন জানিয়ে তিনি লেখেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএর বড় জয়ে আমার তরফ থেকে রইল উষ্ণ অভ্যর্থনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের অগ্রগতি এবং সমৃদ্ধিতে জনগণ এনডিএর প্রতি আস্থা রেখেছে। নিকটতম প্রতিবেশী হিসেবে শ্রীলঙ্কা ভারতের সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করতে আমরা মুখিয়ে রয়েছি।